বলেন বলেন, আপনি সুন্দর একটা দোকান চালান বলেন। ভাবি পরিশ্রমী স্বাবলম্বী এক নারী। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আমার এই ভাবির ভিডিওটা করার জন্য। সে কাকডাকা সকালে এসে দোকানে বসে, তার এই চার দোকানটা আপনারা দেখছেন। অনেকেই ভাবিকে চেনেন। এই দেখেন, এই যে পানি গরম হচ্ছে, সুন্দর একটা দোকান, কত সুন্দর একটা দোকান দেখেন। আমরা নারীদের মূল্যায়ন করতে চাই না, নারীর অবদানকে স্বীকার করতে চাই না, এটাই আমাদের হয়ে গেছে সমস্যা। আমরা নারীদের ভালো কাজগুলো দেখতে অভ্যস্ত না, সমাজটাই অভ্যস্ত না। নারীরা এত কাজ করেও তারা আসলে এই বাড়ির কাজের লোক, এরা দুঃখজনক। মাঠঘাট, বিমান, যেখানেই যাবেন, ট্রেন, সবই নারীরা পরিচালনা করছে। আপনার নাম কি ভাবি?
ফিরোজা বেগম।
জোরে বলেন।
ফিরোজা বেগম।
ফিরোজা বেগম। ফিরোজা বেগম এই সংসারটা চালান, দোকানটা চালান। আপনি কখন আসেন দোকানে?
সকালে পাঁচটায়,
সকাল কয়টায়? পাঁচটায় এসে দোকান খোলেন, সারাদিন থাকেন, বারোটা পর্যন্ত থাকে, রেস্ট নিয়ে আবার বিকেলে চলে আসেন, তাই তো?
বারোটা পর্যন্ত।
আপনার দোকান ইনকাম হয় কেমন? একটু জোরে বলেন, নাহলে আসবেন।
মোটামুটি
তাই সংসার চলে ভাবি?
চলে।
ইনার ভাইয়ের বাড়ি আমাদের বাড়ির পাশেই, আর আমরা এখানে ভিডিও করছি রোখালি। এখানেই আমার জন্ম, আমার মামা বাড়ি এখানে, আমার ভাই রুবেল, আমার মামাতো ভাই, সে আমাকে ডেকে ঠেকালো, আমি গেছিলাম পাশে। তা ছেলে মেয়ে কয়জন আপনার?
দুটো মেয়ে,
দুটো মেয়ে, বিয়ে দেওয়া হয়ে গেছে,
তাকে বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাই তো? এই ভাই কি করে?
ভ্যান চালায়,
ভ্যান চালায়, টুকটাক ইনকাম হয়, তাই তো? এ তো আপনি অনেক কষ্ট করেন ভাই। একটা দোকানে, আমি দোকানদার বুঝি, একটা দোকানে বসে থাকা মানে প্রচুর কষ্টের কাজ। সারাদিন কেমন বেচা কেনা হয়?
ওই মোটামুটি সংসার চলে,
সংসার চলে, তাই তো? আপনারা আরও ভালো করে দেখেন। এটা রুখালি মোড় নাই না কি রুবেল নাম?
খালি
হ্যাঁ, রূপালী আজিজের মোড়, ভাইয়ের নামে মোড়, ভাইয়ের নামে মোড়।
আজিজির মোড় বলে। আমার এই ভাবির যে হাজব্যান্ড আজিজ, সে একজন ভাগ্যবান পুরুষ, কোটি কোটি টাকা ব্যয় করে নামে একটা মোড় হয় না, এটা আজিজির মোড়। আমার এই শ্রদ্ধেয় ভাবি বলেন, আপা বলেন, আপার হাজব্যান্ড। তা আসলে কোটি কোটি টাকা খরচ করেও মানুষ, ভাবি কোটি কোটি টাকা খরচ করে মানুষ নামে একটা মোড় বানাতে পারে না, আপনারা একটা মোড় বানাই ফেললেন, এটা কেমন লাগে আপনার?
ভালো লাগে।
ভালো লাগে, তাই না? আর পরিশ্রম করেন, সংসার চালান। আসলে নারীরা স্বাবলম্বী হওয়ার দরকার, নারীরা সব কাজই পারে। আমি নারীদের উপরে ভিডিও করি, এই সমাজে এহেন কাজ নেই নারীরা পারে না, কিন্তু পুরুষরা পারে না। বাড়ি থেকে আমরা সকালে চলে আসি, নারীরাই সব গোছগাছ করে রাখে। আমরা এটা মূল্যায়ন করতে চাই না। কিসের আমাদের অহংকার, কিসের আমাদের অপরাধ বোধ কাজ করে নারীদের মূল্যায়ন করলি, এই জিনিসটা আমাদের বোধগমন নাই। তা আপনি কিছু বলেন তো আমাদের উদ্দেশ্যে। বলেন বলেন বলেন, আপনি সুন্দর একটা দোকান চালান, বলেন নারীরা কি করা উচিত বলেন।
না, যা করা।
নারীর স্বাবলম্বী হওয়া উচিত, তাই তো? বলেন যে আমরা নারী সবই পারি, বলেন তিনি।
আমরা নারীরা সবই পারি, আবার আল্লাহ তো করালে কিছু পারি না, আল্লাহ তো করায়।
আল্লাহই করায়, ঠিক ঠিক। আপনি খুব ধর্মভীরু লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শ্রদ্ধা ভাবি, ভালো থাকবেন। আমি মোহাম্মদ রেজাউল হক, কৃষির কথা বলি, কৃষকের কথা বলি, গ্রামের কথা বলি, নারীর কথা বলি। ধন্যবাদ।